আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মধু তো আমরা সকলেই খাই, কিন্তু এমন চাকসহ মধু কি কখনো খেয়ে দেখেছেন? খেতে কেমন লাগে অথবা অভিজ্ঞতাটা কেমন হয়? এটা আল্লাহ তাআলার এমন এক নিয়ামত, কি সুন্দর নিপুণভাবে তৈরি করা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক তেমনই সুস্বাদু। আপনি যখন এই চাক মুখের ভিতরে দিবেন, তখন আপনার ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, ভালো লাগার অনুভূতি তৈরি হবে, অনেকটা চুইংগাম খাওয়ার অনুভূতি পাবেন। তবে কৃত্রিমভাবে তৈরি করা কোনো চুইংগাম নয়, প্রাকৃতিকভাবে তৈরি করা একটি চুইংগাম অথবা আল্লাহ তাআলার বিশেষ এক নিয়ামত বলতে পারেন, যা মানুষের দ্বারা তৈরি করা কোনোভাবেই সম্ভব নয়। তাই তো Shaheer Foods আপনাদের জন্য নিয়ে এসেছে এরকম চাকসহ বক্স মধু, যেটা মৌমাছির বক্সের মধ্যেই মৌমাছির দ্বারাই তৈরি করা হয়েছে। তাই আর দেরি কেন, এরকম একটি সুন্দর অভিজ্ঞতা অনুভূতি পেতে Shaheer Foods-এ অর্ডার করুন চাকসহ মধু। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01706566868 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন অথবা সরাসরি কল করুন। অসংখ্য ধন্যবাদ।